Guys, সবাইকে পঞ্চমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আমরা চতুর্থী দিন চলে গেছিলাম ঘোষবাড়িতে। বসিরহাট ঘোষবাড়ির কথা তো তোমরা সবাই জানো। আর এইখানে এইবার চারটে পুজো একসাথে হতে চলেছে। আর এই পুজোর থিমটা হচ্ছে মিশরীয় সভ্যতার দুর্গাপুজো। তো আমি তোমাদের প্রথম দুর্গাপুজোটা দেখাচ্ছি, মানে প্রথম প্যান্ডেলটা তোমাদের সাথে এখন শেয়ার করছি। আর হ্যাঁ, চিন্তা করো না, আর যে তিনটে প্যান্ডেল রয়েছে সেটা তোমাদের সাথে অন্য ব্লগে আমি শেয়ার করব, তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর গাইস, জানো তো এখানটা এসে আমার মনে হচ্ছিলো পুরো জমিদার বাড়িতে যেন আমরা এসেছি। জমিদার বাড়ি যেমন পুজো হয় না, মানে জমিদার বাড়ি I mean রাজবাড়িও বলা যেতে পারে, পুরোপুরি সেম টু সেম। যেমন আমরা দোতলা সিঁড়ি দিয়ে দালানের ওপর উঠতে পারছিলাম, ওপর থেকে চারিদিকের ভিউটা আমরা দেখতে পাচ্ছিলাম। সত্যি বলতে এতটাই সুন্দর হয়েছে। আর দেখো এই জায়গাগুলোও কিন্তু আমরা হেঁটে যেতে পারছি। আর অন্য জায়গায় যেমন সিম্পল দেখানোর জন্য থাকে, এটা কিন্তু তা না। আর এখানে আমরা উঠে ফটো ভিডিও শ্যুট করতে পারবো। যারা শাড়ি পরে আসবে তো ফটো দারুণ উঠবে। আমি জিন্স টপে গিয়েছিলাম বলে ফটোটা ভালো করে তুলতে পারিনি। আসলে আমি বুঝতেই পারিনি যে ঘোষবাড়ির এইবারের থিমটা এতটাই সুন্দর হবে যে ফটো তোলার জন্য এত সুন্দর জায়গা আমরা পাবো, সেই কারণে। আর না হলে আমি তো শাড়ি পরেই আসতাম, আর শাড়ি পরে ভিডিও শ্যুটগুলো খুবই সুন্দর হতো। আর এখান থেকে দেখো মাকে পুরো দেখা যাচ্ছে, এতটাই সুন্দর লাগছে। এটা তৈরি হওয়ার পর তো জাস্ট অসম হবে। ক্যামেরা হয়তো অতটাও ভালো লাগছে না যতটা আমরা চোখে দেখেছি। তোমরা এখানে চোখে না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না এটা কতটাই সুন্দর। আর মিশরীয় সভ্যতার দুর্গাপুজো যদি দেখতে চাও অবশ্যই কিন্তু চলে এসো ঘোষবাড়ির এই পূজা মণ্ডপে। দাঁড়াও দাঁড়াও, এখানেই শেষ না, এইবার চলো দোতলার দালানের ওপরে যাই। আর গাইস, আমার এক মুহূর্তের জন্য যেন মনে হয়েছিল আমরা যেন সত্যিকারের রাজবাড়ির ওপরে চলে এসেছি। আর এই দোতলার ওপর থেকে নিচের ভিউটা যে এতটাই সুন্দর লাগবে সত্যি আমরা ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম যে এইটা জাস্ট আমরা হাঁটতে পারবো না, দেখানোর জন্যই রয়েছে, কিন্তু এখানে যে উঠে আমরা ফটো ভিডিও করতে পারবো, সত্যি কথা এটা আমার অবিশ্বাস্য ছিল। তো তোমরা অবশ্যই কিন্তু ঘোষবাড়ি এসো, নাহলে কিন্তু এত সুন্দর থিমটা মিস করে যাবে। আমি বলতে পারি এইবারের বেস্ট থিম হয়েছে আমার কাছে।
তো গাইস, এখন আমরা রয়েছি জমিদার বাড়ির দোতলার দালানের ওপর। মানে পুরোটা জমিদার বাড়ি কেমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে এখানে না আসলে তোমরা বিশ্বাস করতে পারবে না। আমরা দোতলার উপরে উঠতে পারছি, সিঁড়ি আছে যেমন জমিদার বাড়ি ছিল পুরো সেম টু সেম অমনই। এই হচ্ছে আমি দোতলা ছাদের ওপর রয়েছি, আর নিচের তলাটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এই জায়গাটা অনুষ্ঠান হচ্ছে, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে ঘোষবাড়ি।
দুর্গা মা তৈরি হতে কিন্তু আর বেশি বাকি নেই, অবশ্যই কিন্তু তোমরা চলে এসো। আর আমার এইবারের এই ঘোষবাড়ি থিমটা সত্যি বলতে খুব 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 সুন্দর লেগেছে। আর গাইস নেক্সট ব্লগে কিন্তু ঘোষবাড়ির আর চারটে পুজো তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য প্লিজ ওয়েট করো। বাড়ি যাওয়ার আগে তোমাদের সাথে শেয়ার করছি ঘোষবাড়ির যে থিমের ওপর প্যান্ডেলটা হয়েছে সেই জায়গায় লাইট জ্বালানোর পর কতটা সুন্দর লাগছে। আর হ্যাঁ, তোমরা যদি মিশর সভ্যতার দুর্গাপুজো দেখতে চাও অবশ্যই কিন্তু ঘোষবাড়িতে চলে এসো। আমি এসছি, আবারও আসবো। তোমরা যারা এসছো বা আসবে আবার, তারা কিন্তু আমার ভিডিওতে একবার একটা কমেন্ট করে যেও। যাই হোক, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা।